দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বৃহত্তম বদ্বীপ ভোলাতে ভোলার মানুষজন ধর্মে কর্মে আসলে অনেক সাবলীল এবং এই ভোলাকে নিয়ে বাংলাদেশ ধার্মিকতায় অহংকার করার মতো একটি জায়গা এক এক কথায় পূর্ণভূমিও বলা চলে সেই ভোলায় আজকে একটি প্রোগ্রামে এসেছি আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েদের প্রোগ্রামে যেখানে এটি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ভোলা ফ্রেস ক্লাব তো প্রোগ্রাম শেষ করার পরে ভাইদের অনুসন্ধানী পর্যবেক্ষণে একটি পরিবার উঠে এসেছে পরিবারটি হচ্ছে আপনারা ওনাদের মুখ থেকে শুনুন তাহলে আরও বিস্তারিত ভালোভাবে হয়তো আপনারা বুঝতে পারবেন কতটা অসহায়

আসলে পরিবারটা কত অসহায় বাড়িঘরও নেই এবং স্বামীও নেই এবং ছোট্ট একটি বাচ্চা মাদ্রাসায় হাফেজি পরে হাফেজি পড়ছে পাড়া সম্পন্ন করেছে আর মা মেয়ে এই দুরবস্থা অবস্থা আসলে আমাদের এই মুহূর্তে অন্য কোনো সহযোগিতা বন্ধ থাকাতে আমরা আমাদের স্বাবলম্বীকরণ প্রজেক্টের আওতায় আট হাজার টাকা একটি শিলা মেশিন এবং দুই হাজার টাকা কাপড় কেনার জন্য তারা যাতে চলতে পারে মোট দশ হাজার টাকা এই দশ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিনা আহমেদ আঙ্কেল ধন্যবাদ জানাচ্ছি আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কিলকে ওনার স্পন্সরে আমরা এই দশ হাজার টাকা স্বাবলম্বীকরণ প্রজেক্টে দু হাজার টাকার কাপড় এবং আট হাজার টাকা একটি সেলাই মেশিন কেনার জন্য দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এখানে দশ হাজার টাকা আছে আর এই পুরো কার্যক্রমটি নিয়ন্ত্রণ করবে সেলাই মেশিন কাপড় কিনে দেওয়ার জন্য আমাদের যে ভোলার পরিবর্তন উন্নয়ন সংস্থা যে ফাউন্ডেশন রয়েছে সংগঠন রয়েছে ওনাদের মাধ্যমে আমরা এটা সম্পন্ন করছি ওনার রয়েছে ওনার মাধ্যমে এই কাজটা সম্পন্ন হবে আমাদের সারা করে থাকি এবং শতভাগ ওনারা এটা নিশ্চিত করে আমাদের মাধ্যমে এটি সম্পন্ন করছে তো ভাইয়া এই এই পরিবারটা তো একদম অসহায় নাকি হ্যাঁ এই পরিবারটা অসহায় আমার কাছে দীর্ঘদিন আসছিল আমরা বলছিলাম যে ওনার কাছে একটা আশ্বাস দিছি যে আমরা দেখি আপনার মাধ্যমে কিছু করতে পারি কিনা আমি অনেক ভাই বেড়াদের সাথে কথা বলছি যে ওনাদের মাধ্যমে কিছু একটা করে দেওয়া যায় কিনা যাক আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে একটা সিলাই মিশিং হয়েছে ওনাকে আরও দুই হাজার টাকা দিচ্ছেন ওনার পরিবারটা একটু ভালো থাকতে পারবে কিন্তু ওনার স্বামী নাই দীর্ঘদিন হ্যাঁ এটা আমি ইনশাল্লাহ কিনে দিয়ে আপনাকে আমি সবকিছু ঠিক আছে আপনি খুশি তো জি আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ আমাদের সবার জন্য দোয়া করবেন তুমি খুশি তো বোন জি আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া কেমন লাগছে এই কার্যক্রমগুলো এগুলোকে সব প্রত্যেকের এরকম এগিয়ে আসা উচিত আলহামদুলিল্লাহ আপনার আপনার এবং আপনার প্রতিষ্ঠানের এই মানবিক কার্যক্রম সম্পর্কে গোটা দেশবাসী জানে এবং কতটা স্বচ্ছতার সাথে আপনি দিচ্ছেন আপনি টাকাটা পর্যন্ত গুনে দিচ্ছেন তো আমার মনে হয় আপনাকে দেখে আমরা আমাদের যারা স্বাবলম্বী বিত্তবান মানুষ রয়েছে তারা বৃত্তবান্ত রয়েছে তাদের চিত্তবান হবেন মনটা আর একটু বড় করবেন প্রসারিত করবেন আমাদের এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়াবেন এবং আমরা সবাই আপনার এই কার্যক্রমে অত্যন্ত সন্তুষ্ট আমরা দোয়া করছি আপনি এবং আপনার প্রতিষ্ঠান যেন এভাবে এগিয়ে যান ধন্যবাদ ভাইয়া এবং এখানে যারা রয়েছে অনেকেই একটু ক্যামেরা হয়তো ঘুরে তোমরা দেখাতে পারো সবাই স্বেচ্ছাসেবী ভাই এবং বোন প্রচুর পরিশ্রম করে এবং প্রচুর কাজ করে মানুষের জন্য মানবতার জন্য এবং তাদের দিকেই তাকিয়ে রয়েছে বাংলাদেশ আগামী প্রজন্ম এই ভোলা ভোলা থেকে বিদায় নিচ্ছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আহমতুল আবরাকাত